হিরোকে হিরোইনের পাশে নিয়ে আসেন, হিরোইনকে হাতে তুলে দেন মা।
সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, অবশেষে গুঞ্জন হলো সত্যি, সাকিব খান কিন্তু গোপনে গোপনে তার পরিবারকে নিয়ে বিয়েটা সেরে ফেললেন। মানে তৃতীয় নাম্বার বিয়েটা কিন্তু সাকিব খান করে ফেললেন। কিন্তু কাকে করলেন বা সেই মানুষটা কে, সব কিছু বিস্তারিত জানাবো, সাথেই থাকুন এবং like, comment, share and subscribe করে। কিছুদিন ধরে তো মিডিয়া পাড়াতে কানাঘোষা শোনা যাচ্ছে যে সুপারস্টার সাকিব খান তৃতীয় বিয়ে করবেন। অপু বিশ্বাস এবং বুবলি তাদের দুজনকে তো ডিভোর্স দিয়ে দিলেন। তো অবশেষে সাকিব খান তার পরিবারের কথা মেনে তার পরিবারের দেখাশোনা একজন মেয়েকে বিয়ে করলেন। সেটা কে জানেন? হলিউডের জনপ্রিয় একজন নায়িকা পূজা হিগড়ে। আপনারা হয়তো সেই মেয়েটার কিছুটা পিক দেখতে পারছেন বা কিছুটা চেহারা দেখতে পারছেন, একদম কিন্তু সেম টু সেম পূজা হেগড়ির মতো লাগতেছে। চারদিকে সবাই কিন্তু এটাই বলা বলি করতেছে যে সাকিব খান পূজা হেগড়িকে বিয়ে করলেন। তবে এটা আসলে এখনও কতটা সত্য সেটা কিন্তু এখনও ক্লিয়ার না। আর অনেকেই বলতেছে যে এটা নাকি সাকিব খানের যে আপকামিং মুভি বা অতীতের কোনো মুভির সিন আর কি। কিন্তু আবার নেটিজনরা মন্তব্য করতেছে যে সাকিব খান পূজা হেগড়িকে বিয়ে করে ফেললেন। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সাকিবিয়ানরা এটা নিয়ে কষ্ট পাচ্ছে যে সাকিব খান কাউকে জানাইলো না বা শুনাইলো না, সাকিব খান হচ্ছে গোপনে গোপনে তার 3 নাম্বার বিয়েটা করে ফেললো। এটাই হচ্ছে সবচাইতে আফসোসের জায়গা আর কি। যাই হোক, সাকিব খানের জন্য রইল শুভকামনা এবং সাকিব খান এবং হচ্ছে পূজা হেগড়ে তাদের সংসার জীবন যেন ভালো কাটে এই দোয়াই করবেন, এই কামনাই করবেন। সব ভালো থাকবেন সবাই, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।